আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত সবাইকে। এই মুহূর্তে আছি গাজীপুর ভাওয়াল জাতীয় উদ্যানে। তো চলুন আজকে আপনাদের পুরো এই বনটা ঘুরে দেখাবো। তো চলুন শুরু করা যাক ভিডিওটি, সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন আছি গাজীপুর ভাওয়াল জাতীয় উদ্যানে। উদ্যানের মেইন গেট থেকে আমরা ভিতরে প্রবেশ করলাম এবং আস্তে আস্তে আমরা বনের ভিতরে যাব এবং আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব এই বনে কি কি আছে। আমরা কিন্তু বনে ঢোকার পরেই একটা দেখতে পাচ্ছি ঘোড়ার গাড়ি। এখানে আগত দর্শনার্থীরা এই ঘোড়ার গাড়িতে চড়তে পারবে। দেখি আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। এখানে একটা খোলা মাঠ আছে এবং আরও সামনে যাচ্ছি আমরা, দেখি কি কি আছে এই ভাওয়াল জাতীয় উদ্যানে। দর্শক, আমরা এখন আছি বনের মধ্যে রজনীগন্ধা ভিআইপি বন বিশ্রামাগার ও শিশু পার্ক এবং ওয়াচ টাওয়ার। এদিকে যাব আমরা, এদিকে সামনের দিকে যেয়ে দেখি কি আছে। খুবই নির্জন বন, কিন্তু আপনার একদম লোকালয় নাই, পাখির কিচিরমিচির শব্দ আছে এবং খুবই সুন্দর একটা পরিবেশ। আপনার কিন্তু আসলে এখানে মনটা নিমিষে ভালো হয়ে যাবে। খুবই নিরিবিলি শুনশান একটা প্রকৃতি পাবেন এখানে আসলে আপনি। দর্শক, ভাওয়াল বনটা কিন্তু একদমই নিরিবিলি, একদম পাখির কিচিরমিচির ডাক এবং জনমানবহীন শূন্য একটি বন। দেখতে পাচ্ছেন আমরা ওয়ালকোয়ে যে রাস্তা আছে সেটাতে হাঁটতেছি। দেখতে পাচ্ছি সামনে কিছু দর্শনার্থী আসতেছে। এখানে অনেকে আসে ঘুরতে। এটি আমাদের জাতীয় ভাওয়াল উদ্যান এবং এখানে আছে বিভিন্ন শাল গাছ, গরান গাছ, চারিদিকে সবুজ প্রকৃতি দেখতেই পাচ্ছেন, কিন্তু সবুজের সমারোহ চারিদিকে। এখানে আসলে আপনি এক বুক অক্সিজেন পাবেন, যেটা আপনাকে নিমিষেই প্রশান্তি দিবে। দর্শক, আমরা বনের মধ্যে কিছু গরু দেখতে পাচ্ছি। দেখেন অনেক গরু আছে এখানে। দেখতে পাচ্ছি ওয়াচ টাওয়ার 500 মিটার সামনে। সো আমরা সামনে যাই এবং এখানে কিছু বানর দেখতে পাচ্ছি। দেখেন দর্শক, এই যে বানর দেখতে পাচ্ছি আমরা। যদি আপনাদের দেখাই কাছ থেকে, এই যে দেখেন, এই যে বসা আছে বানর একটা এবং এই যে দুইটা বানর, এরকম খোলামেলা পরিবেশে। এখানে একটা বানর। দর্শক, এখানে গাছে একটা দেখতেছি বানর বসে আছে গাছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু গাড়ি আছে, হয়তো অনেকে পিকনিকে আসছে এখানে। এবং সামনে একটা ওয়াচ টাওয়ার আছে। কিছু দূর আসার পরে আমরা একটা ওয়াচ টাওয়ার পাচ্ছি এখানে, সুন্দর একটা ওয়াচ টাওয়ার আছে। দেখেন দর্শক, জুম করে দেখাই আপনাদের, এখান থেকে পুরো বনের ভিউ দেখা যাবে। এবং এই পাশে বসার স্পট আছে। পুরোটা একটা শালবন। যদি আমরা সামনে যাই, এখানে অনেক দর্শনার্থী আছে। এবং এদিকে ওয়াচ টাওয়ারটা, এখানে বাদাম, শসা, এবং এখানে ওয়াচ টাওয়ারটা দেখেন, আর সুন্দর একটা ওয়াচ টাওয়ার আছে এখানে। এখান থেকে উঠে পুরো আপনার বনের সৌন্দর্য দেখা যাবে। দর্শক, এখানে আসলে আপনার মন নিমেষেই ভালো হতে বাধ্য। অনেক সুন্দর একটা প্রকৃতি, সুন্দর পরিবেশ, একদম অক্সিজেন ভরা। দর্শক দেখতে পাচ্ছেন যে কালো কালো অংশ, এটা কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। মানে এই বনের যে আপনার পাতা থাকে বা ময়লা থাকে, এগুলো কিন্তু ক্লিন করা হয় না, এগুলো জাস্ট আগুন ধরিয়ে দেওয়া হয়।
একদিন যা ঘুরতে বেরোন তাহলে খুব ভালো লাগবে এরকম ঘুরতে ঘুরতে। গল্প করবেন।